প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি আপনাদের অনেকেরই পরিচিত মুখ আলহাজ এম এ হান্নান। আমি জানি আপনারা দূর দেশে থাকলেও হৃদয়ের টান সবসময় মাতৃভূমিতে পড়ে থাকে। আপনাদের পরিশ্রম, ত্যাগ, ঘাম ও উপার্জনে আমাদের পরিবার, সমাজ এবং এলাকার অনেক মানুষের জীবন এগিয়ে চলছে। আপনাদের অবদান আমাদের গর্ব, আমাদের শক্তি। আমি আজ আপনাদের কাছে বিনয়ের সঙ্গে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি দীর্ঘদিন ধরে আমাদের ফরিদগঞ্জের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। উন্নয়ন, মানবিক সহায়তা, সামাজিক উদ্যোগ ও এলাকার সমস্যার সমাধানে নিজের সামর্থ্য অনুযায়ী পাশে থেকেছি এবং ভবিষ্যতেও থাকতে চাই। আমি বিশ্বাস করি, আমাদের এলাকার উন্নয়ন প্রবাসী ও স্থানীয় মানুষের যৌথ সম্পর্কের মাধ্যমেই সম্ভব। তাই আসন্ন নির্বাচনে আমি আপনাদের ভালোবাসা, দোয়া ও সমর্থন চাই। আপনাদের একটি ভোট আমার জন্য নয়, এটি হবে আমাদের এলাকার উন্নয়ন, সম্মান ও ভবিষ্যতের জন্য একটি অঙ্গীকার। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রবাসীদের জন্য প্রত্যেক দেশে যেখানে আমাদের প্রবাসী ভাই বোনেরা অবস্থান করছেন, সেখানে ফরিদগঞ্জ প্রবাসী কমিটি গঠন করব। প্রবাসীদের অধিকার ও সম্মান রক্ষায় সব সময় কথা বলবো। প্রবাসীদের পরিবারকে সর্বোচ্চ অধিকার দিয়ে যে কোনো সেবা ও সহায়তার আওতায় আনব এবং আপনার দেশে থাকা পরিবারের যে কোনো সমস্যায় সহায়তার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকব। শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে আরও কাজ করব। সততা, স্বচ্ছতা ও মানব সেবাকে সর্বাগ্রে রাখব। আপনাদের ভালোবাসা ও সমর্থন পেলে আমরা একসাথে একটি সমৃদ্ধ, আধুনিক ও মানবিক ফরিদগঞ্জ গড়ে তুলতে পারব ইনশাল্লাহ। ভোট দিন উন্নয়ন ও সৎ নেতৃত্বের পক্ষে। ভোট দিন আপনার আপনজনকে। ধন্যবাদ। প্রিয় প্রবাসে অবস্থানরত আমার ফরিদগঞ্জের রেমিটেন্স যোদ্ধারা, আপনারা সবাই ভালো ও নিরাপদে থাকুন, এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।